আসসালামু আলাইকুম, শুভ সকাল। Mimi Village Vlogs সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো সকালবেলায় আমাকে বাড়িতে আজকে চিতই পিঠা বানাইতেছে। পরে আমাকে বাড়ির ওই হিন্দু পাড়া আছে তো, নদী পার হয়ে যান নাগে মেলা দূর, তারা ওই নৌকা নিয়ে আহে, এই তারপরে সবজি টবজি নিয়ে আহে, ওখানে আবার আমাকে গ্রামের মানুষ কিনে আবার বাজারেও নেওয়া যায়। পরে কইলাম কি দেখি সে মিষ্টি লাউ আছে না, মানে মিষ্টি কুমড়া ওখানে ফালটা করে নিয়ে আহে, ওখানে আবার তারা বেচে। আমি দেখি ওখানে তাহলে কিনে নিয়ে আহি গে পাই নিহি। খালারে কইছি মোজবার বাট আর চিতই পিঠা বানাইতে থাক। আবার বাবু গেছে পরবার নিগে, আর ও আনান লাগবো, ওই যে মা আইতাছে পিছে পিছে, আবার ওই যে আমার মামা তো বোন রুহানি। তাহলে সারাদিন এসে কি করতে থাকি দেখুন। আজকে যামু একখানে শখের একটা জিনিস, পরেই কইতেছি আপনাকে, সারাদিন সাথেই থাকুন। আজকে রোদ উঠছে ভালোই সকালবেলাই। টাগ হয়ে নেন আবার যাইতে গেছে গামা, কেমনে সড়ক জালে আব্বা মাছ মারবো। ওই যে দূরে আঙ্গা আব্বা সড়ক জাল পাততাছে, মাছ পেক আর না পেক রাত তিনটার সময় আইবো, সারাদিনই এই কামই করবো। বাবারে বাবা টাগ হয়ে আইছে রে, ওরা একটা স কাপড় ভরে গেছে গা। আব্বার নিকে ধূপ নিয়ে আইছি, না এ দিব এনে বাবা মা ওই মধ্যে ডাইব। আহ এসবের মাছটি দেখান লাগবে আজকে। এই যে দেখেন কত সুন্দর মাছ, যে পরিমাণ টাগ হয়ে আইছে দেখেন খালি, কেমনে আইবো মা গোপনপুরের মানুষ, সে হারবো না আজকে মনে হয় আর মিষ্টি লাউ কিনাই হইল না, কেমনে কিনবে বুঝ দেখো আইবো না তারা, দুনিয়ার টাগ হইয়া পড়ছে না। গোপনপুর মিষ্টি কুমড়া নিয়ে আইছেন, মিষ্টি লাউ মিষ্টি লাউ আমার রানে নাই। কাল কাঞ্চাল ফাল্টা ফাল্টা আজকে যে টাগ হয়ে আইছে ন জায়গা। দেখেন কি পরিমাণ টাগ হয়ে, টাগ হয়ে গুনে দাহিয়ে তারপর আব্বা এই যে নেনে নাও বানবো। ওই যে আমার পিছনে লোকটা দেখতেছেন, তার চেহারা নগে অনেকটা হিরো আলমের নগে চেহারায় মিল আছে। মা বাবু যে আমার মামাতো বোন রুহানি, তারা তিনজনে গেছে আমারে থুয়ে। একটা মানে লোক আহে নে আজকে মিষ্টি লাউ বেচপার নিগে, টাগের জন্য মনে হয়।
বেড়তে পড়ছি, দেখি গে চিতই পিঠা হয়েছে নিয়ে খাই গে তেলে বেড়তে জানে। এই যে দেখেন কত সুন্দর কইরা চিতই পিঠা বানাইছে। আর এই যে মরিচ বানায় এখন আমি খামু। চিতই পিঠা নিলাম দুইটা, কালকে কাল লাউয়ের তরকারি আছে, হেংনা নিলাম একটু, মাংসের তরকারি আছে তাও নিলাম একটু, মোজ বাটা নিলাম। আমি তিন পদের তরকারি দেখামো এখন চিতই পিঠা। মির্জাপুর যাবো একটু, রেডি হয়ে গেছি গে। এই যে আমার এই কানের দুল দিয়ে দিয়ে বেসপান নিয়ে যাবেন নিছি, খুব শখ করে কিনছিলাম এই এক জোড়া কানের দুলি আসাল আমার তো দরকার, নিগে বেশি দেন লাগতেছে।
হুম।
বাড়ির সামনে থেকে একটা অটো পাইছি, পরে অটো নিয়ে যাবেন নিছি। বর্ষা মাস গেলে মনে হয় রাস্তায় আবার পিচ করবো, তাই না মা? সেই এখন আইলাম আবার এই যে আমার বাড়িতে রোহানি এসে, রোহানি নিয়ে একটা ফ্রক কেনার নিগে। এই যে ফ্রক,
দামের মধ্যে
এই যে একটা ফ্রক দেখি একটু। এ না কালো বের করেন না, ডিজাইন ভাল লাগলো না খুব একটা, বাইরে থেকেই ফ্রক দাও দেখি একটু।
দেখেন ডিজাইন সুন্দর ডিজাইন আছে, দেখেন অনেক সুন্দর বললে পারে। সব ছেলে সব একবার এগুলো নরম একবারে।
সফট আছে না?
দেখেন না ডিজাইন করে।
না থাইকো তাও ভালো লাগে না। এই আকাশি কালার এটা দেখি, এটা
আচ্ছা দেখেন সুন্দর দেখেন, এগুলো নতুন বান্ডিল নতুন আছে।
বড় না কি এই ছোট আছে, ছোট ছোট। এই ছোট দিলাম।
আর দু একটা কটা গছ কাপড় কিনবার নিগে এই যে না বইনে খাওয়াইতাছে ভাইয়ের জন্য এই যে একটা কদবেল নিবার নইছি বানিয়ে। কাজ কাম শেষ করে এখন যাবার নইছি বেড়তে। মির্জাপুরের বাইরা কাশফুল বাগান।
রিফাত বাড়ির ওই পাশে পড়ছে আপনাকে বাসা।
হ্যাঁ একটু দূরে উত্তর পাড়া ওকে নিয়েছি না তো ওর নাম জানি কি যে আমাকে নিয়ে গেল তানবি।
তারপরে পড়তে পারে না।
হ্যাঁ পড়ছি এই যে বাড়তে মানামো নামো যে রুহানির নিগাই ফরক টানছি আমি। মা রুহানির পিন্দা দাওছে। এই যে রুহানির ফরক কেমন রয়েছে রুহানি? মা ফরকটা একটু ধরছে, একটু ধরই বলে। এই যে রুহানির নিগাই ফরকটা আনছি, বাই কিনা দিল। রুহানিরে গাইতে দাও মালা। চেন খুলছ?
আমি হরেন।
দেখি কেমন দেখা যায় বুড়ি রে।
না বলতে কোনো কম টাকা দিছে না, পরে হাজার টাকা দেয় হচ্ছে।
এই যে দেখেন রুহানি রে কত সুন্দর দেখা যাবেন নইছে। খুশি হয়েছে? তোর পছন্দ হয়েছে? পছন্দ হয় নাই? পছন্দ হয়েছে? কমুক দেখো কাছে কারা পছন্দ করে এনে দিছে। হ্যাঁ একটু বড় দেখে আনছি। বেতে দেখি মুখি কচু দিয়ে পাঙ্কাশ মাছ দিয়ে রানছে, মূলার ডাঁটি দিয়ে তেলাপিয়া মাছ আর মূলার শাক রানছে। এখন আমি ভাত খামো, আমার খিদা লাগছে। ডালুন নানি আব্বা এই যে এত সুন্দর একটা সরপুঁটি মাছ ওহন মেরে নিয়ে এলো, আর নগে বলে নয়টা নুন দুই। এত সুন্দর সরপুঁটি দে
এই তারিখে প্রচুর সরপুঁটি মাছ
বাজুম খালি বুঝছস না, হয় দে বাইরে খালি ভাইজা দিন। দেখেন এক পাড়া সমান হইছে।
ভালো দেখা যায়।
এক পাড়া সমান হয়েছে একবারে। দুপুরে খাওয়া দাওয়া করে আইলাম। আসলে আপনারা তো দেখলেনই আজকে আমার মনটা খুব একটা ভালো না, মনটা খুবই খারাপ। আসলে এর আগেও আমার গহনা আসাল, আমি একটা স্কুলে পড়াইতাম, স্কুলে পড়ানোর পরে ওই স্কুল থেকে যে বেতন পাইতাম ওইটা দিয়ে আমি একটা চেন আর এক জোড়া কানের দুল বানাইছিলাম। পরে আমাগো সংসারে অনেক বড় একটা ঝামেলা আসাল, তখন তো আসলে ইউটিউব প্রজেক্ট আসছিলাম না। পরে অনেক বড় একটা ঝামেলা হওয়ার কারণে পরে ওইটিও আমি বিক্রি করে হালাইছি, ওইটি আর হয় নাই। এখন দরকার বাবুর আব্বুর দরকারের জন্য বেচে ই করলাম, একটা কাজ করলাম। পরে আমার খুব কষ্ট লাগছে, ইডি বেচলাম। আসলে একটা জিনিস বেচলে কি ওই জিনিসটা আর হয় না। আসলে আমাকে ব্যয় অল্প আমার একটু গহনা দিছে আর আমার ওইটুকুই আসাল গহনা, তাও আজকে বেচলাম। দরকার হইলে তো এখন বেচার নাকবই, এর জন্য কইলাম যে না, আমরা তো আর খারাপ কাজে লাগাইতেছি না, ভালো কাজে লাগাইতেছি। বাবুর আব্বু ফোন দিছে যে মিম তুমি মন খারাপ করো না, আমি তোমার আবারও ই করে দিমনি, এই কথা কইলো। আমার না কি কমু, আসলে অনেক কিছু কইবার চাই, আসলেও ক্যামেরার সামনে তখন আর আসলে আইলে এত কিছু কওয়া হয় না। আমার বিয়ে হয়েছে চোদ্দ বছর শেষ, পনেরো বছর পড়বো। তো এই কত আসলে স্ট্রাগল কইরে তারপরে জীবনযাপন করতেছি, সবটা আপনাদের সাথে শেয়ার করুম আস্তে আস্তে। আসলে জীবনটা নাটকের থেকেও কোনো অংশে কম না। যদি ইউটিউব প্রজেক্ট আগে থাকতাম তাহলে বুঝতেন যে জীবনটা কত কঠিন করে পার করছি। যাই হোক, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যেই। আজকাল ভিডিও বাড়াবো না, ভালো লাগতেছে না। যারা আমার ভিডিও দেখলেন তারা আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।